আপনি যদি কোনো একটি কাজ শুরু করেন আর সেই কাজটা সম্পূর্ণ করেন, তাহলে আপনি অবশ্যই একজন সফল মানুষ। আর আপনি যদি একটি কাজ শুরু করলেন, তারপরে ছেড়ে দেন, আপনি কোনোদিনও সফলতা অর্জন করতে পারবেন না। ঠিক আমার ভিডিওটা আপনার সামনে আছে এখন, যদি আপনি সম্পূর্ণ করেন তাহলে আপনি অবশ্যই একজন সফল মানুষ। মূল কথায় আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কথাগুলো হচ্ছে, একদিন একজন শিক্ষক তার ক্লাসরুমে গেলেন ছেলে মেয়েদের পড়ানোর জন্য। সেখানে গিয়ে তিনি একটি এক হাজার টাকার নোট বের করলেন তার পকেট থেকে। বের করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন, এই টাকাটা কে নেবে? তখন ক্লাসের সবাই হাত তুলল, স্যার আমি নেব, আমি নেব, সবাই বলল। তখন শিক্ষক টাকাটাকে ভালো করে হাতের মধ্যে রেখে মর্দন করলেন। টাকাটা একেবারেই কুঁচকে গেল। তারপরে শিক্ষক বললেন, এখন টাকাটা কে নেবে? তখন সবাই বলল, স্যার আমি নেব। এরপরে শিক্ষক সেই টাকাটাকে তার হাত থেকে নিচে ফেলে দিলেন। ফেলে দিয়ে তার জুতো দিয়ে টাকাটাকে ভালো করে ময়লা করে ফেললেন। এরপর টাকাটা আবার হাতে উঠালেন। উঠানোর পরে সে আবার জিজ্ঞেস করলো, এখন এই টাকাটা কে নেবে? তখনও সবাই বলল, স্যার আমি নেব, আমি নেব। তারপরে শিক্ষক তার সেই টাকাটা সবার উদ্দেশ্যে দেখিয়ে বলল, দেখো, এই টাকার মতোই আমাদের জীবন। আমরা কখনো খুব সুন্দর স্বচ্ছ থাকব, কখনো কুঁচকে যাব, কখনো আমাদের শরীরে ময়লা ভরবে বা সমস্যা হবে, কষ্ট হবে, কিন্তু আমাদের যে ভ্যালু, জীবনের যে দাম, সেটা কিন্তু একই থাকবে, এটা কখনো পরিবর্তিত হবে না। তাই কখনো ভেঙে পড়া যাবে না, কখনো মায়ুস হওয়া যাবে না যে আমার দ্বারা হয়তো এটা হবে না, বা আমি এটা পারবো না, বা আমার দ্বারা এটা করা সম্ভব নয়, বা আমি আজকে বিপদে পড়ে গেছি, সামনে আমি হয়তো আর উঠতে পারবো না। জীবনটা এমন একটি জায়গা যেখানে সামনের মোড়েই অচেনা, জানা নেই আগামী মুহূর্ত জীবনে কি হতে চলেছে। আজকে যে অনেক ভালো আছে, কালকে যে সে এরকম ভালো থাকবে, এটা কিন্তু মূল কথা নয়। তাই সব।